মাহবুব বয়স পঁয়ত্রিশ বছর, কর্মজীবী এবং সে একটা IT ডিপার্টমেন্টে চাকরি করে, কাজ করে। হঠাৎ করে একদিন সে কাজ করতে করতে তার পিঠে, মাজায়, কোমরে ব্যথা অনুভব করলো। পরবর্তীতে সেই ব্যথাটা আস্তে আস্তে পায়ের দিকে যেতে থাকলো এবং আস্তে আস্তে পা অবশ হয়ে গেল। এমনকি তার প্রস্রাব পায়খানা পর্যন্ত, মানে যেটা ইনকন্টিনেন্স আমরা বলি, বিড়ম্বনা সমস্যা দেখা দিল। সেক্ষেত্রে তার পরিবার সে খুবই ঘাবড়ে গেল, আমাদের কাছে আসলো। আমরা তাদেরকে তাকে এমআরআই করলাম, দেখলাম যে তার সিভিয়ার PLID বা ডিস্ক প্রলাপস, সাথে কর্ডাইকুইনা সিনড্রোম। সে দীর্ঘদিন এই সমস্যা ভুগতেছিল, কিন্তু হঠাৎ করে এই সমস্যা দেখার ফলে সে তখন দিশা হারিয়ে ফেলে, তার পরিবারটিও অথর সাগরে পড়ে গেল। আমাদের কাছে আসার পরে আমরা এমআরআই করলাম, তখন দেখলাম যে তার যে ডিস্ক প্রলাপস অত্যন্ত সিভিয়ার, খুবই এক্সট্রুডেড এবং হার্নিয়েটেড, এবং সেখানে কর্ডাইকুইনা সিনড্রোম দেখা দিল। তখন আমরা সেটাকে আমরা হসপিটালে ভর্তি করলাম, তারপর ওটিতে নিলাম এবং surgery করলাম খুবই জরুরিভাবে। এবং আলহামদুলিল্লাহ আমরা যেটি অপারেশন করলাম সেটা সম্পূর্ণ সাকসেসফুল হলো। তারপরে সে তার পরের দিন সে মাহবুব সম্পূর্ণভাবে হাঁটতে শুরু করলো এবং চলাফেরা করলো এবং মাহবুব সহ তার পরিবারের যারা ছিল, তার স্ত্রী, তার মা বাবা, প্রত্যেকের চোখে মুখে আনন্দের অশ্রুবন্যা বয়ে গেল। তারা রীতিমতো আমার সামনে কাঁদতে থাকলো। আমিও আবেগ আপ্লুত হয়ে পড়লাম। মহান সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানালাম, কৃতজ্ঞতা জানালাম যে মাহবুব আমার মাধ্যমে চিকিৎসা করে, surgery করে সে সম্পূর্ণ সুস্থ হয়ে গেল এবং সে আস্তে আস্তে তার কর্মজীবনে ফিরে গেল, তার অফিসে ফিরে গেল, সে তার স্বাভাবিক কাজকর্ম শুরু করে দিল। আমরা তাকে কিছু এক্সারসাইজ ব্যায়াম করার জন্য বললাম, সে নিয়মিত এক্সারসাইজ ব্যায়াম করতে লাগলো, সে নিয়মিত হাঁটতে থাকলো, সে চলাফেরা করতে লাগলো, স্বাভাবিক কাজকর্ম করতে থাকলো, তার অফিস সে করতে থাকলো এবং তার পরিবারটা সম্পূর্ণভাবে বেঁচে গেল। এবং শুধু তাই না, অনেক সময় এই ধরনের পেশেন্টের ক্ষেত্রে অনেকে আমাদের দেশ পাড়ি দিয়ে অন্য দেশে চলে যায়, সেখানে যে অনেক ভোগান্তি হয়, অনেক কষ্ট হয় এবং এই যে ধরনের জটিলতা হয় তার থেকে অনেক সময় প্যারালাইসিস পর্যন্ত হতে পারে বা প্রস্রাব পায়খানার যে ইনকন্টিনেন্স সেটা পর্যন্ত হতে পারে, সেটা থেকে বেঁচে গেল। কাজেই আসুন কোনো দ্বিধাদ্বন্দ্ব না করে আমরা আপনাদেরকে চিকিৎসা দিই এবং মাহবুবের মতো আপনারা সুস্থ জীবনযাপন করুন। আপনাদের অসংখ্য ধন্যবাদ।